হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্তেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটা আপনারা কিভাবে খাবেন এবং কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার অ্যান্টাস, অর্থাৎ হচ্ছে আপনার আলকুশি 500 মিলিগ্রাম ক্যাপসুল। এই আলকুশি ক্যাপসুলের উপকারিতা, এটা হচ্ছে যে আপনার শক্তি বৃদ্ধি। আলকুশি বীজ শরীরের শক্তি উৎস হিসেবে কাজ করে, যা আপনাকে সাহায্য করবে আরও দীর্ঘময় সক্রিয় থাকতে। সহনশীলতা, আপনার সহনশীলতা বৃদ্ধি পাবে, যার ফলে সেক্সের সময় আপনি আরও বেশি সময় ধরে পারফরমেন্স করতে পারবেন। আত্মবিশ্বাস, দীর্ঘ সময় সক্ষম করতে পারা আপনাকে নতুন আত্মবিশ্বাস দেবে, যা সম্পর্কে আরও শক্তিশালী করবে। প্রাকৃতিক উপাদান, এটি 100% প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই প্রোডাক্টটা, ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি সহজে ব্যবহার করতে পারবেন। আপনার যৌন অক্ষমতা বৃদ্ধি, আলকুশি শরীরে বিভিন্ন প্রাকৃতিক উপাদানকে কাজে লাগিয়ে যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, 1-2 মিনিটে বীর্যপাত বা একবারের বেশি আপনারা মেলামেশা করতে পারতেছেন না, বা একবার মেলামেশা করলে দ্বিতীয়বার লিঙ্গ স্ট্রং হচ্ছে না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। যাদের দেখা যাচ্ছে যে লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা ইরেকটাল ডিসফাংসন, প্রস্রাবের আগে পরে ক্ষয় হচ্ছে, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করতে পারেন। এই প্রোডাক্টটার নাম হচ্ছে আপনার এন্টাস আলকুশি 500 মিলিগ্রাম ক্যাপসুল। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স ভেদে দেখা যাচ্ছে যে আপনার কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স 18 তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে দুই বেলা দুইটা খেতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে আপনারা গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল সাথে খেয়ে নিতে পারেন। চাইলে আপনারা এক গ্লাস হালকা কুসুম গরম দুধ সহ খেতে পারেন। এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার বিটাস আয়ুর্বেদিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার 10 পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার 600 টাকা। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এটা নির্ধারিত মাত্রায় সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন। যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, দ্রুত বীর্যপাত সমস্যার জন্য অত্যন্ত কার্যকারী একটা প্রোডাক্ট। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।